তোর সঙ্গে একটু কথা বলার জন্য বুকটা আমার ফেটে যাচ্ছে, কিন্তু তোর সঙ্গে আর কথা বলার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না, আর নতুন করে বায়না ধরতে পারছি না। মনের যতটা শক্তি আছে সব শক্তি দিয়ে তোর সঙ্গে একটু কথা বলতে চাই, কিন্তু আমার মনের সব শক্তিগুলো তোর একটা কথায় হেরে গিয়েছে। তোর সেই একটা কথায় 990 জনের মনকে হার মানাতে কোনো ব্যাপারই নয়। মনে আছে তোর সেই কথাটা? বলেছিলি আমি তোকে আর ভালোবাসি না। আজ আমার মনের সব শক্তি হেরে যায় শুধুমাত্র এই কথাটার জন্য। বুকটা ফেটে যায় যখন তোর এই কথাটা মনে পড়ে। আর কোনো বায়না ধরতে পারি না, আর কোনো রাস্তা খুঁজে পাই না, আর কোনো সুযোগই পাই না। সব কিছু বাধা হয়ে দাঁড়িয়ে আছে তোর এই কথাটার জন্য। আমি ভালোবাসি না।